ইউরোপের দেশের মানুষেরা শীতকালে গা গরম না হইলে এই সমস্ত জিনিসগুলো আর খাইয়ে লইয়া রাস্তার পাশে হালাই থুই। রাস্তার মধ্যে যারা পেপার পত্রিকা পড়তে পছন্দ করেন, বিশেষ করে বিদেশি পেপার, এরা কিন্তু এইসব দোকান তনে পেপার কিনেও কিন্তু পড়তে পারেন। দেশ বিদেশের খবর কিন্তু এক নজরে দেখতে পারেন। অনলাইন ফেসবুকে কম থাকলেও এইসব পেপারের মধ্যে কিন্তু একবারে কম কিছু পাইবেন না। কি সুন্দর করে গাছগুলো লাগাই থুয়ে দিয়েছে টপের মধ্যে, দেখলে ঠেয়া জানি গাছগুলো প্লাস্টিক দিয়ে বানাই না। এ নেওয়ার পর মাটি শূন্যতায় ভুগি, চারিদিকে যে মেয়ে চাই কোনো ওখানে মাটি দেই না, চারিদিকে টাইলস করা, পাথর করা, সৌন্দর্যের কোনো শেষ নাই। এত বড় বড় বাড়িঘর করা, বিল্ডিং করা, অফিস আদালত করা, ভবন করা। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog.
ওকে, সকালবেলা ছোট ভাই স্কুলে দিয়ে এলাম, এইমাত্র পার্কে এলাম।
কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
সকালবেলা হয়েছে।
দর্শক, আজকে সকালবেলা আছে ছোট ভাইয়ের স্কুলের সামনে দেখতে পাচ্ছেন যে পোলাপান বাসের জন্য আমি স্কুলের দিকে যাইতে আছে। এরপরে পার্কের এখানে একটু অপেক্ষা করতে সামনে যে পার্কটা আছে, ছোট বড় একটা মাঠ আছে, এই জায়গায় আসলে বাচ্চারা একটু হাঁটাচলা করে সকালবেলা, এই সময় টময় কাটায়। তারপরে ছুটির সময় দেখা যায় বাপ মা যে আগে আইয়া থাকে হ্যাঁ আর কি এইসব জায়গায় ইয়ে সময় কাটায়। দর্শক, এই যে ট্রাকগুলো আছে না, এই ট্রাকগুলো দেখলে রাস্তা দিয়ে চলে, পুরো রাস্তায় কইতে গেলে খালি ই পড়াই হেলায়। দেখতে পাচ্ছেন ট্রেনের লান করে একালে যায় গিয়ে রাস্তায় জ্যাম পড়াই হেলায়। ভালো লাগে ট্রাকগুলো দেখলে, একদম শব্দ একটা হেলিকপ্টারের লান। যাই হোক, যা কইতে লইছিলাম, পার্কের মধ্যে একটু অপেক্ষা করতে আছি। যে পরিমাণে শীত পড়ছে এ যদি বুঝাইতে চাই হলে কম যায় যে টেম্পারেচারের ওই এই মিটার টিটার এই শীত মাপন যাইবে না। জনমের পরিমাণে ঠান্ডা, এখন ঠান্ডা যে কবে যাইবে, সুন্দর একটা দিন যে কবে আইবে হেই আর কইতে পারি না। বাইরা তো বাইরে নেই যায় না, ছোট বাইরে সকালবেলা স্কুলে দেওয়ার পর খুব বেশি একটা সময় বাইরে থাই না। যদি কোনো সময় ভিডিও করি বা কোনো মার্কেটে যাই বা কোনো কিছু কেনাকাটা করা লাগে তাহলে হেই করে আর কি তাড়াতাড়ি করে শেষ করে গেলে বাইরে খুব একটা সময় থাকা হয় না, বজাতে খুব একটা বেশি হাঁটা হয় না এই দিনগুলোতে। তো দর্শক, এখন আর বাইরে বেশি সময় থাকবো না, এখন আস্তে আস্তে বাসার দিকে যাবো। আর বাসায় যাওয়ার পথে যে ধরনের দৃশ্যগুলো, যে ধরনের সৌন্দর্যগুলো আছে ওইগুলো দেখানোর চেষ্টা করবো। পিছনে একটা স্কুল বাস অপেক্ষা করতে আছে, ওই স্কুল বাসটা করে একটু আগে কতগুলো পোলাপান স্কুলে লই এসে এখন আর এই জায়গায় অপেক্ষা করতে আছে, মনে হয় একটু পরে এই জায়গায় আরো কিছু পোলাপান নিয়ে অন্য কোনো জায়গায় ঘুরতে যায় না কি করে ঠিক জানি। এরপর আস্তে আস্তে পাও চালাইয়া সামনের দিকে আগাইতে থাকলাম বিভিন্ন রকমের দৃশ্য দেখতে দেখতে। এই হঠাৎ করে একজন লোক চোখের সামনে পড়ে গেল, যে কিনা ওই ক্যাপ লইয়া উপরে খাড়াই রয়েছে। আসলে এই লোকটা এই এলাকার লোক বা এই শহরটার লোক অনেক কিছু করছে, যার কারণেই এই লোকটার একালে উপরে থুয়ে দিছে, বিশাল একটা মূর্তি, বিশাল একটা কি কয় এটার ওই স্ট্যাচু বানাইয়া রাখিয়ে দিছে, যাতে করে দূরের তোর মানুষ দেখলেই বুঝতে পারে যে এই লোকটা একজন বিখ্যাত লোক, এই লোকটা একজন সম্মানী লোক, যে এই দেশের লোক অনেক কিছু করছে।
বড় একটা প্রতিকৃতি দাঁড়িয়ে দাঁড়ায়
ইউরোপের দেশের মানুষেরা শীতকালে গা গরম না হইলে এই সমস্ত জিনিসগুলো আর খাইয়ে লইয়া রাস্তার পাশে হালাই থুয়ে যায়। জিনিসটা খুব একটা বেশি ঠিক না। এই বোতলগুলো যদি কোনো পোলাপানে পায় ধরে টুইয়ের কি করবে, রাস্তার উপরে হালাইবে, একদম ভাঙ্গে চুরি একখানে হয়ে যাবে। এরপর অন্য একটা লেভেলে যাবে গিয়ে, যেমন আমার মতো মানুষ যেগুলো হাঁটিয়ে যাবে পার মধ্যে কি হানলেও হানতে পারে কোনো কিছু। যদিও এইসব দেশে অন্ধকারের মধ্যে হাঁটার সময় সাবধান থাকবেন, এই চিপা চাপায় কিন্তু অনেক রকমের এরকম কাজ ভাঙা খোঁজ ভাঙা কিন্তু পড়ে থাকে। দর্শক, এই যে এলাকাটা আছে, এই যে রাস্তাটা আছে, এটা হচ্ছে পৌরসভার রাস্তা বলতে পারেন, ইতালিতে বলা হয় কমুনের রাস্তা। এত সুন্দর একটা রাস্তা, মানে এই পুরা এলাকাটাই কমুনে কন্ট্রোল করে বা এদের আওতায় সব কিছু থাকে। কিন্তু এই রাস্তাটার মধ্যে বা এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সামনে গেলেই পৌরসভার যে অফিসটা আছে ওই অফিসটা পাওয়া যায়, বা ইতালিতে এগুলো বলা হয় কমুনে।
অনেক পুরনো পুরনো বিল্ডিং, মানে বড় বিল্ডিং বড় বিল্ডিং
এইসব দেশে আওয়ার পর বিভিন্ন রকমের ডকুমেন্ট এইসব জায়গাতে বানানো লাগে, সিটিজেন করতে গেলে এইসব জায়গাতে অনেক রকমের ডকুমেন্ট বানানো লাগে, ফ্যামিলি আনতে গেলে অনেক রকমের ডকুমেন্ট এইসব জায়গাতে নেওয়া লাগে, দেওয়া লাগে, অনেক রকমের কাম কাজ এইসব জায়গায় করে।
কিন্তু এই জায়গায় আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সকালবেলা।
তারপরে ওই রাস্তার অনেক ইতিহাস ঐতিহ্য আছে। হঠাৎ করে একটা চোখের সামনে ছোট দোকানে লান পড়ে গেল, ওরে বাবা একটা মালমাতার দাম কি, ওই লাল ফেরারি যে গাড়িটা আছে দাম হচ্ছে সাতষট্টি ইউরো।
যা মনে হয় আমাদের দেশি টাকায় বলতে পারেন যে দাম আইতে পারে নয় থেকে দশ হাজার টাকা পর্যন্ত একটা খেলনার দাম। এই দোকানটা বর্তমানে এখন বন্ধ আছে। রাস্তার পাশে দিয়ে গেলাম, হঠাৎ করে চোখ পড়ে গেল। এরপর বিভিন্ন জিনিস ঘুরে ঘুরে দেখলাম, এই পোলা মানে খেলনা ঠেলনা আলি জালি জুলি বুলি বেছে। এই পেশে একটা গির্জা আছে, মনে হয় গির্জার অনেক মানুষজন যদি ঘুরতে হয় তাহলে মনে হয় সেই সময় পোলাপানরে কিনা ঠিনা দেয়। তো দর্শক, এই জায়গা অনেক সময় দেখলাম, এখন আস্তে আস্তে সামনের দিকে যাবো। দোকান বন্ধ, আর এই হয়েছে খেলনা দেখে আমি করবো কি। রাস্তার মধ্যে যারা পেপার পত্রিকা পড়তে পছন্দ করেন, বিশেষ করে বিদেশি পেপার, এরা কিন্তু এইসব দোকান তো পেপার কিনেও কিন্তু পড়তে পারেন। দেশ বিদেশের খবর কিন্তু এক নজরে দেখতে পারেন। অনলাইন ফেসবুকে কম থাকলেও এইসব পেপারের মধ্যে কিন্তু একবারে কম কিছু পাইবেন না। যদিও আমি আমার জীবনে আন্তরিক এই ধরনের পেপারগুলো পড়ে কোনো সময় দেখিনি যে পেপারের ভিতরে আসলে কি আছে। রাস্তাঘাটে হাঁটতে চলতে যে ধরনের এই ঝামেলাগুলো দেখি, ওই তো যদি একটা পেপারে লেখা শুরু করি চার পাঁচটা পেপার এরকম বানানো যায়, এরপর বা দুর্নীতির এত সংবাদ নিয়ে কোনো কাম আছে এখন। তারপর যারা আর কি পেপার পড়তে খুব বেশি ইচ্ছুক বা সকালবেলা পড়তে ভাল লাগে, অনেকেই আছেন পেপার না পড়লে সকালের জট ছাড়ে না, শরীরের জাম ছাড়ে না, হ্যাঁ বলে গিয়ে পেপারগুলো। আরে আল্লাহ, শেষ মাসে একটু রোদের তাপ পাইলাম, এই লিগে ভাবলাম যে এখানে কিছু সময় খাড়াই আর চারপাশের দৃশ্যগুলো একটু দেখি, লগে আপনাকে একটু দেখাই। কি সুন্দর করে গাছগুলো লাগাই থুয়ে দিয়েছে টপের মধ্যে, দেখলে ঠেয়া জানি গাছগুলো প্লাস্টিক দিয়ে বানাই না। আসলে এই ধরনের গাছগুলো যত্ন করার লেগে অনেকগুলো মানুষ সকালবেলা আন্দার কন্দার আইয়া খাড়ে, হ্যাঁ আইয়া পানি দেয়, ওষুধ দেয়, যাতে করে এই গাছগুলোর যাতে কোনো রকমের সমস্যা না হয়। এ নেওয়ার পর মাটি শূন্যতায় ভুগি, চারিদিকে যে মেয়ে চাই কোনো ওখানে মাটি দেই না, চারিদিকে টাইলস করা, পাথর করা, সৌন্দর্যের কোনো শেষ নাই। এত বড় বড় বাড়িঘর করা, বিল্ডিং করা, অফিস আদালত করা, ভবন করা, দালান করা, কিন্তু চারিদিকে মাটির কোনো ছোঁয়াও পাই না। যে দুটো গাছ লাগাই ধুয়ে দিছে, হ্যাঁ লাগাইছে টপের মধ্যে, অর্থাৎ ওই মাটি বাড়াতো না নিয়ে ওটার মধ্যে ভরিয়ে ভরিয়ে হ্যাঁ পর এর মধ্যে গাছ লাগাই ধুয়ে দিছে। এমনি এই জায়গা ভালো লাগে, এই জায়গা কোনো রকমের গাছ গোছ নাই, পিছলা বা পড়িয়ে যাওয়ার কোনো রকমের ভয় নাই। সাধারণত এমনি রাস্তাগুলো হাঁটতে গেলে মাটির একটু ভয় থাকে যে কোনো এক জায়গায় যদি মাটি মুটি জমিয়ে থাকে বা বৃষ্টি বরফ থাকে তাহলে পড়ে যাওয়ার একটা ভয় থাকে, কিন্তু এই জায়গায় খুব একটা বেশি ভয় নাই। এরপর ওই জায়গাটা ত্যাগ করে, অর্থাৎ ওই জায়গাটা হালাই তুই আমি সামনের দিকে যাইতে আছি। সামনে যাওয়ার পর যে ভাইরাল একটা জায়গা আছে, যে বিখ্যাত একটা জায়গা আছে, ওই জায়গায় কিছু সময় অপেক্ষা করবো। দর্শক, এটা কিন্তু ইতালির সকালের দৃশ্য। আমাকে দেশে ভাইয়া সকালবেলা রাস্তার পাশে দাঁড়লে বিভিন্ন রকমের নাস্তা, বিভিন্ন রকমের পরোটা, সিঙ্গারা, যদিও সিঙ্গারা সকালবেলা বেচে না, পুরি সিঙ্গারা এগুলো না, সকালবেলা নান রুটি হইতে শুরু করিয়া বাজি দিয়া বিরিয়ানি, না বাজি মানে বিরিয়ানি খিচুড়ি হইতে শুরু করিয়া মাছ মাংসের কোনো রকমের অভাব নেই। কিন্তু এইসব দেশের রাস্তার পাশে দাঁড়ার সময় শুধুমাত্র এই গাড়ি ঘোড়া, দালান, অফিস আদালত, তারপরে কিছু কিছু রেস্টুরেন্ট বার পাইবেন। যারা আর কি বাংলা খাওয়ান পছন্দ করেন হেরা কইবেন যে এই ধরনের খাবারগুলো আমার যদি ফাও দেওয়া হয় তারপরেও কিন্তু আপনি খাইতে চাইবেন না। সকালবেলা কার মনে চায় কেক খাইতে, কার মনে চায় কফি খাইতে, যদিও কফি অনেকের পছন্দ, আমার ব্যক্তিগতভাবে কোনো পছন্দ না। দর্শক, ওই কথাগুলো পরে কই। এই যে সাইকেলগুলো দেখতে পাইতেছেন, এই সাইকেলগুলো কিন্তু ভাড়ায় চালিত। ধরেন আপনি এই জায়গাটায় আইছেন বা বাসে করে এই জায়গাটায় নামছেন, নামার পরে যদি আরেকটা জায়গায় যাইতে চান, হঠাৎ করে কার গাড়িতে উঠতে চাইবেন? বিদেশের মতো জায়গায় চেনেন না কেউ রে, কার গাড়িতে উঠতে আবার কেটা আমের কমে নিয়ে থুইবে, দরকার নেই ওইগুলো কিছু করার। এই সাইকেলগুলো ব্যবহার করতে পারবেন। তো সাইকেলগুলো ব্যবহার করলে হইবে না, এই কিন্তু টাকা দিতে হইবে। তো টাকা দেওয়ার লেগে অ্যাপস খুলতে হইবে, অ্যাপসের মধ্যে অনলাইনের মাধ্যমে টাকা দিতে হইবে। খুব বেশি একটা পয়সা পয়সা নেয় না, যদিও আমি ব্যবহার করে দেই নাই, তবে বিভিন্ন বিজ্ঞাপন বা রাস্তার পাশে যে ধরনের পেপারগুলো থাকে ওই পেপারের মধ্যে লেখাটা দেখি যে এই জায়গা তো ওখানে যাইবেন, খুব অল্প সময়ে যাইবেন, তারপরে পয়সা পাতির খরচ একবারে কম। তো যা কইতে লইছিলাম, এইসব দেশের রাস্তার বাড়ি দাঁড়ার সময় ওই বাংলা গ্রামগুলো কিন্তু কোনো বিলেই পাইবেন না। তো যারা বাংলার খাওয়ান পছন্দ করেন, বাংলার পরোটা বাংলার ভাজি খাইতে পছন্দ করেন, হ্যাঁ লেগে কমু যে এইসব ইউরোপ আপনার লেগে মনে হয় না ঠিক হইবে। এই যে ভিডিওগুলো করলাম, ভিডিও তো আর আকাশতন করি না, ভিডিও তো মাটিতে বই করতেছি। চারিদিকে কোনোখানে কোনো দোকান দেখাইতে পারছি আর দেখাইতে পারবো না। বিশেষ করে আমাকে এই শহরে কোনো রকমের দোকানপাট কিছুই নাই। রোমে গেলে হয়তো দুই সাইডে দোকানপাট দেখানো যায় যে এনে বিভিন্ন রকমের বাংলা খাওন, পাকিস্তানিদের খাওন, ইন্ডিয়ানদের খাওন বিক্রি করে, কিন্তু এইসব জায়গায় সম্ভব না। ও হ্যাঁ, কথা কইতে কইতে এই পর্যন্ত আই বললাম, হ্যাঁ খেয়ালও করিনি। দর্শক, এই যে জায়গাটা দেখতে পাইতেছেন, এই জায়গাটা সবচেয়ে বেশি পছন্দের একটা জায়গা। সকাল বিকাল সন্ধ্যা প্রায় সময় এই জায়গাটা আবার কিছু সময় এই জায়গা কাটাই নয়। বিশাল যে একটা হোটেল আছে, ওই হোটেলটাও আমি যেখানে খাড়া রয়েছি এর তো নিচে, মানে আমি যেখানে খাড়া রয়েছি জায়গাটা অনেক পরিমাণে উঁচা, যার কারণে পুরা শহরটা অর্থাৎ এই জায়গাটা শুরু করে কয়েকশো কিলোমিটার দূর পর্যন্ত কিন্তু স্পষ্টভাবে দেখা যাইতে আছে। এইখানে আওয়ার পরে খালি এই জায়গাটা দেখে খালি ধোয়া বাইরে, কিন্তু এই ধোয়াটা যে কর্তন বাইরে কি কারণে বাইরে এই উৎস এখন পর্যন্ত আমি খুঁজতে পারি করতে পারি নাই। এত বছর এই এলাকায় থাকার পরেও মনে হয় কোনো একটা কারেন্টের জায়গার তো নাই, মনে হয় ধোয়া ঠোয়া বাইরে না কীর্তন কি বাইরে কইতে না, নিচে তো কোনো মানুষের বাসাও নাই যে ধোয়া বাইরে, জানি না আসলে এই জিনিসটা কোন দিক বাইরে। দর্শক, এই যে মেশিনটা বানাইছে, মেশিনটা যে কয় হাজার বছর আগে বানাইছে কইতারি না, চারিদিকটা একটু দেখেন স্টিল দিয়ে বানাই না, মানে এটা যে কয়েক কোটি মানুষ যে এটার ব্যবহার করছে হ্যাঁ আর কইতারি না। এই জায়গাটা দিয়ে যারা আর কি অনেক দূরের জিনিস দেখতেছেন হ্যাঁ বলে গিয়েই আর কি এই মেশিনটা বানাই না। দুই পাশে টোটাল দুইটা মেশিন দেওয়া আছে। বর্তমানে এই দেখেন এই মেশিনটা ঘুরানি মাল এরকম করে ঘুরে। বর্তমানে এই মেশিনটার সামনে কোনো মানুষ নাই বা কোনো মানুষ ব্যবহার করে না, মানে আমি এখন যেই মুহূর্তে এই জায়গা আছি বা খুব কম মানুষই এখন এই জায়গা হ্যাঁ, যারা এলাকার মানুষ হেরা তো এগুলো দেখতে দেখতে বড় হয়েছে, হ্যাঁ আর খুব বেশি এগুলো ব্যবহার করে না। কিন্তু গরমের দিনে বা যেই সময় আর কি পোলাপান স্কুল কলেজ সব বন্ধ হয়, জুন জুলাই আগস্ট ওই মাসগুলোর কথাই কইতে আছি, এই জায়গায় এই এখানে লাইন দেওয়া লাগে, যাওয়ার পর ও দেখবে, আর পর ও দেখবে, আর পর ও দেখবে, মানে এরকম একটা সিরিয়াল লাগিয়েই থাকে। আর একজন যদি ধরে যারা জীবনে দেখে না, হে তো মনে করেন এরম করে যে চাইবে, এরকম ভিতরে চোখ দিয়ে যে চাইবে, হে দুনিয়াদের সব দেখে হালাইবে, কারণ এটা ঠিক করে ও ঠিক হয়েছে, এই যে দূরের জিনিস ঠিক এরকম করে দেখবে, এগুলো দেখতে ভালোই লাগে। দূরের গাড়িগুলোর একদম সুন্দর স্পষ্টভাবে দেখা যাইতেছে। কিন্তু এই মেশিনটা আসলে গরমের দিনগুলোতে ভাগে পাওয়া যায় না। যদি কোনো রকম একটা টিকিট সিস্টেম করতে পারতাম এই জায়গা, তাহলে ডেলি একাল কম করে হইলেও বাংলা টাকা কয়েক লাখ টাকা কামাইতাম। যদিও সম্ভব না, সরকারি মাল তো এইসব জিনিস লইয়ে যদি ফালতামি করি পরে ঝামেলা হইতে পারে। দূরে দেখতে পাইতেছি কয়েকজন মানুষ আসলে কর্ম করতে আছে বা হেরা এই রাস্তাঘাট নির্মাণ লইয়া ব্যস্ত আছে, থাক হেরা এক মতন আর দরকার নেই এগুলো দেখানোর। এই মেশিনটার কাজ এই পর্যন্তই। সকালবেলা এলে প্রায় সময় এই মেশিন দিয়ে দেখি, তবে খুব বেশি একটা সময় না, যেহেতু সবসময় দেখি সবসময় ব্যবহার করি, এই লিগে খুব একটা বেশি ইচ্ছা নাই। মাঝে মাঝে দেখি, যেমন দূরে যদি দেখি যে একটা কাজ চলতে আছে, একটু জুম করে দেখি যে আসলে কি কাজ চলতে আছে। ওই যে ওই দেখেন দূরে লাইন পড়ে গেছে, সকাল হইতে সবাই আসলে ব্যস্ত, এই গাড়ি ঘোড়া লইয়া ও অমনে যায়, ও অমনে যায়, ও অমনে যায়, এই যে এখানে একটা লাইন পড়ে গেছে, কিন্তু মানে কার আগে কেটা যাইবে এরকম একটা অবস্থা। তারপরেও ইউরোপের দেশের মানুষজন আইন কানুন মান্য চিনেই চলে। এইসব দেশে যেহেতু সব গাড়ি চলে, গাড়ির নিয়মে সব গাড়ি চলে, যদি রিক্সা চলতো, যদি ভ্যান চলতো, তাহলে জিনিসটা অন্য লেভেলে যাইতো। যেমন আমাদের দেশের রিক্সাওয়ালারা এক আইন, ভ্যানালাগো আর এক আইন, বিভিন্ন রকমের আইন মান্য কিন্তু একজনের চালায়। তো দর্শক, এই ধরনের জায়গাগুলো কার পছন্দ, এই ধরনের দৃশ্যগুলো কার পছন্দ, এই সকালবেলা যে দৃশ্যগুলো দেখাইলাম লাগলোটা কেমন কমেন্ট করে কিন্তু জানাইতে বলবেন না। এখন সামনের দিকে যাবো, এখন বাসার একদম কাছে পড়ছি, আর বেশি সময় আসলে বাসায় যাইতে লাগবে না। এদিকে কইতে গেলে চার পাঁচ মিনিটের মতো লাগতে পারে। ইলেকট্রিক সাইকেল নিয়ে যদি একটা টান দিয়ে যাই গিয়ে তাহলে খুব বেশি একটা সময় লাগবে না। এই যে কি সুন্দর একটা রোদ, এই জায়গায় আওয়ার পরও দেখলাম, যদিও রোদের দিকে যখন ক্যামেরাটা নেই তখন একদম স্পষ্টভাবে দেখা যাইতেছে না। এই লিগে আমি দুঃখিত যে প্রায় সময় ভিডিওর মধ্যে একটু যাই ঝামেলা হইতে পারে, ভিডিওর মধ্যে অনেক রকমের ত্রুটি থাকতে পারে। কিন্তু দর্শক, বাসায় যাওয়ানোর সময় হঠাৎ করে ইতালির যে বরফের পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলো একটা বার সহে পড়ে গেল। কি সুন্দর বরফের পাহাড়গুলো একদম মেঘের উপর উঠে গেছে, ক্লিয়ার ভাবে দেখা যাইতেছে না। মাঝে মাঝে এই জায়গাতে একদম স্পষ্টভাবে দেখা যায়, আর মাঝে মাঝে একটু গোলা গোলা দেখা যায়। আর একটু দাঁড়িয়ে যাইয়া যদি দেখানোর চেষ্টা করি, এই যেই একদম স্পষ্টভাবে দূরত্ব কিন্তু দেখা যাইতেছে। আর একটু যদি জুম করি, এই যেই একদম ক্লিয়ার দেখা যাইতেছে কিন্তু এখন আশা করি। দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে অনেক বিনোদনের কথা কওয়া হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই বাই সবাইকে, আজকের মতো এখানেই।